কম খরচে বেশি লাভের আশায় নতুন জাতের সূর্যমুখী ফুল চাষে উদ্বুদ্ধ হচ্ছেন কৃষক। হাইসান তেত্রিশ জাতের এই সূর্যমুখী ফুল চাষ করে লাভবান হচ্ছেন কৃষকরা। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় চলতি মৌসুমে মোট চোদ্দ জন কৃষক সূর্যমুখীর আবাদ করেছেন। কৃষি অফিসের দেওয়া তথ্য অনুযায়ী এই বছর উপজেলায় মোট দুই হেক্টর জমিতে কৃষিজাত এই ফুলের চাষাবাদ হয়েছে।
এটা আমাদের এই সূর্যমুখী বাগানটা এই প্রথমবার আমাদের এলাকাতে হয়েছে। যে ভাই করছেন তিনি হচ্ছে আমাদের এলাকার সন্তান টিপু ভাই, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ এর আগে এই সূর্যমুখী ফুলের চাষ কেউ করে নাই।
উপজেলার বিভিন্ন এলাকায় চাষ হওয়া সূর্যমুখী ফুল ফলন দিতে শুরু করেছে। আর কয়েকদিন পরেই কিছু কিছু ক্ষেত থেকে ফলন সংগ্রহ করা হবে। কৃষকদের প্রত্যাশা, তারা এবার ভালো লাভবান হবেন।
অনেক ইনভেস্ট করছি আমি, এই ইনভেস্টে আমি আশা করতেছি আমি কিছুটা লাভ থাকবো। আমার এইখান থেকে একটা ফুল গাছ থেকে নাকি দুইশো গ্রাম হইতে দেড়শো গ্রাম, একশো গ্রাম, বড় বড় যেগুলো ফুল এগুলো থেকে তিনশো গ্রাম পর্যন্ত বীজ পাওয়া যায়। আমি যদি এরকম যদি আল্লাহর রহমতে যদি এরকম যদি বীজ পাই তাহলে আমার প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা তেল বিক্রি করতে পারবো।
আমি এই বাগানটা করছি শখের বসে। তো এখানে ওই আমাদেরকে কৃষি অফিসার তো অনেক সহযোগিতা করছে। এখানে আমাদের অনেক লোকজন আসছে, ছেলেরা মেয়েরা, আর শহর থেকে অনেক মেহমান আসছে, আমার আত্মীয় স্বজনেরা আসছে, অনেকেই আসছে এখানে ফুলের ছবি টবি তুলছে।
এদিকে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল্লাহ জানিয়েছেন, দেশে ভোজ্য তেল উৎপাদন বৃদ্ধি করতে কৃষকদের সূর্যমুখী ফুল চাষে উদ্বুদ্ধ করা হচ্ছে। আগামীতে এটি সম্প্রসারণ করা হবে।
কৃষকদের কাছে যাতে সূর্যমুখীর পরিচিতি বাড়ে সেই জন্য বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের সহযোগিতায় সীতাকুণ্ডের দুই দুই হেক্টর জমিতে সূর্যমুখীর চাষ হয়েছে। আশা করা হচ্ছে এই চাষের মাধ্যমে আশেপাশে যেসব কৃষক আছে তারা সূর্যমুখী চাষ সম্পর্কে একটি ধারণা প্রাপ্ত হবে এবং আস্তে আস্তে এই পরিচিতিটা বাড়লে আমাদের ভোজ্য তেলের যে চাহিদা সেটা পূরণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
ভোজ্য তেল উৎপাদনে কাঁচামাল হিসেবে গুরুত্বপূর্ণ এই ফসল শুধু যে কৃষকের মুখে হাসি ফোটায় তা নয়, এখানকার ফুলের ক্ষেতগুলোতে হলুদের সমারোহ উপভোগ করতে আসছেন দর্শনার্থীরাও, আপন মনে তুলছেন ছবি। চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে সৌমিত্র চক্রবর্তীর তথ্য ও ছবিতে মেহরাজ হোসেন, কালের কণ্ঠ, চট্টগ্রাম।